সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে যেমন ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি, যেটা আপনাদের জীবনে অতি প্রয়োজনীয়। আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন কথাগুলো। সোসাইটি ফর সোসাল ফার্মাকোলজি পশ্চিমবঙ্গ সংগঠনের সদস্য হওয়ার নিয়মাবলী। এই সোসাইটি ফর সোশ্যাল ফার্মাকোলজি এগুলো সমাজের কাজ করে থাকে, সমাজে চিকিৎসকদের তৈরি করে থাকে, সমাজে চিকিৎসকদের কি ব্যবহার হওয়া উচিত রোগীদের প্রতি সেসব নির্দেশাবলী দিয়ে থাকে। অতএব এ সম্বন্ধে আপনাদের কাছে কিছু বলছি, যেগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে খুবই প্রয়োজনীয়। সোসাইটি ফর সোশ্যাল ফার্মাকোলজি ওষুধ বিজ্ঞান সহ চিকিৎসা বিজ্ঞানকে প্রয়োগ করার এক সংগঠন, গণসংগঠন বলতে পারেন। যে কোনো মানুষ এই সংগঠনের সদস্য হতে পারেন। মানব সমাজের বিকাশ ও অগ্রগতির সাথে ওষুধ ও মানুষের অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়া প্রতিক্রিয়াকে জানা ও বোঝার শিক্ষামালা হচ্ছে সোশ্যাল ফার্মাকোলজি। সোশ্যাল ফার্মাকোলজি নির্দিষ্ট সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিকিৎসার স্বার্থকে অগ্রাধিকার দিতে দায়বদ্ধ। সংগঠনের সদস্যদের অবশ্যই মার্ক্সবাদ, লেনিনবাদ, মাও সেতুং চিন্তাধারাকে তাদের চিন্তাধারার পথ নির্দেশক তাত্ত্বিক ভিত্তি হিসাবে গ্রহণ করে ওষুধ বিজ্ঞান সহ চিকিৎসা বিজ্ঞানকে প্রয়োগে নিয়ে যেতে হবে। প্রকৃতি বিজ্ঞান ও সমাজ বিজ্ঞানকে বোঝার মধ্য দিয়েই ওষুধ বিজ্ঞান সহ চিকিৎসা বিজ্ঞানকে বুঝতে হবে। বিষয়গুলিকে বোঝা ও প্রয়োগ করার ক্ষেত্রে দ্বান্দ্বিক ও ঐতিহাসিক বস্তুবাদের শিক্ষামালা হবে একমাত্র মানদণ্ড। তাহলেই বুঝতে পারছেন দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, এই চিকিৎসা জগতে নানা রকম ফাঁক ফোকর, নানা রকম ধাপ্পাবাজি, রোগীদের ঘাড় মোড়ানোর ব্যবস্থা, এই সব রয়েছে। তাই আপনারা সবাই সাবধান। আপনারা বুঝে শুনে তবেই মোটামুটি ডাক্তার দেখাবেন, ওষুধ কিনে খাবেন। এই বলে আজ আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA, Debra block committee, অনন্ত বিশ্ব বার্তার পক্ষ থেকে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে মানুষের সামনে ছড়িয়ে যায় তার জন্য। আর সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের সামনে ভিডিওটা আগেই পৌঁছে যায় তার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো আপনাদের কাছ থেকে, অনন্ত বিশ্ব বার্তা থেকে। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন ও নমস্কার।